তুমি হচ্ছ আমার 7 জন্মের স্ত্রী। এক জন্ম হয়েছে, তোমাকে 6 জন্ম আসতে। ঋতুর জন্য আমি এসেছি, কেননা ঋতু তো আমার শুধু বোন নয়, আজকের নয়, দীর্ঘদিন সেই শ্বেতপাথরের থালা থেকে শুরু করে তার আগের থেকে ঋতু আমার যে কি সেটা বলে বোঝানো যাবে
এখন কিছুদিন আগেই এমন একটা ঘটনা ঘটলে এখন কেমন আছেন?
না। মানে শুধু স্ত্রী ছিল না, she is my friend, philosopher and guide. এই জন্য ইজ বললাম যে সে এখনো বর্তমান। প্রতি রাত্রে তার সঙ্গে কথা হয়, প্রতি রাত্রে আমাদের অনেক অনেক স্মৃতির কথা বিছানায় শুয়ে শুয়ে আমি একা তার কথা ভাবি। 22 বছরের জীবনে যখন বিয়ে হয়েছিল 2003-তে, তার আগের ফেজ, আগের রাহুল বর্মন, বিবাহিত জীবনের রাহুল বর্মন, আর এখন এই তিনটে ফেজ কমপ্লিটলি আলাদা। তখন রাহুল বর্মনকে একটা অন্যরূপে দেখতে, এখন বিয়ের পর রাহুল বর্মন এই কাজ করছে, ওই কাজ করছে, এই প্রডিউস করছে, এই অ্যাক্টিং করছে, আর এখন একটা ভেঙে যাওয়া একটা মানুষ, যার সঙ্গে মানে আমি কমিউনিকেটও করতে পারি না। সকলে বলছে যে ঋতুপর্ণা সেনগুপ্ত থেকে শুরু করে কাঞ্চনা থেকে শুরু করে অনেকে, রূপাঞ্জনা থেকে শুরু করে অনেকে ফেসবুকে আপলোড করেছে, রাহুলদা তুমি কেন রেসপন্স করেন? আসলে বলি, সমস্ত ব্যস্ততম জীবনের মধ্যে আমার দুঃখটা আমারই থাক। অপরাজিতা আমার কাছে অ্যাঞ্জেল ছিল, আছে এবং থাকবে। ওকে আমি একটা কথা বলেছিলাম, তুমি হচ্ছ আমার 7 জন্মের স্ত্রী, এক জন্ম হয়েছে, তোমাকে 6 জন্ম আসতে। Thank you.
না দাদা, আজকে যে কারণে আসা, ঋতুদির ডাকেই বলে আমরা একটু ভালোভাবে শেষ করবো। ঋতুদি খুব কাছের আপনাদের ছিলেন।
ঋতু ভীষণই কাছের, ঋতু এতটা কাছের যে বলা যায় না। ও শোনার পর 2 মিনিট কথা বলতে পারেনি। ঋতু বারবার করে বলেছে, রাহুল দা যখন প্রয়োজন হয় তুমি আমাকে ডেকো। ঋতু এবং সঞ্জয় তার আগের দিন রাত্রিবেলা ফ্লাইটে করে এসছে আমেরিকা থেকে, অতটা জার্নি করে, স্টিল He came with Ritu, আমাদের বাড়িতে এসছে। ঋতু যতবার মানে এত ব্যস্ততা, জানি 11 তারিখ ও release, she is the key person এ পুরাতনের, তবুও সে খবর নিয়েছে। গত পরশুদিন রাত্রিবেলাও সে বলেছে, রাহুলদা তুমি অপরাজিতাকে বলো ছবিটা যেন হিট করে। আমি ওকে হোয়াটসঅ্যাপে লিখলাম যে আমি যা জানিয়েছি নিশ্চয়ই জানিয়েছি ঋতু। অপরাজিতা শুধু জানিয়েছে আমার আন্তরের অন্তরের শুভেচ্ছা রইল ঋতুপর্ণার পুরাতনের জন্য এবং টোটাল টিমকে শুভেচ্ছা জানায়।
আজকে বোধহয় ঋতুদির জন্যই আসা অনেক।
Thank you. ঋতু অনেক, হ্যাঁ, শুধু ঋতুর ছবি ছাড়া আর কোনো জায়গায় আমি এর মধ্যে যাইনি, শুধু ঋতুর জন্য আমি এসেছি। কেননা ঋতু তো আমার শুধু বোন নয়, আজকের নয়, দীর্ঘদিন সেই শ্বেতপাথরের থালা থেকে শুরু করে তার আগের থেকে ঋতু আমার যে কি সেটা বলে বোঝানো যাবে না। আর ওর মতো মহিলা সত্যি অসাধারণ। শুধু ভালো অভিনেত্রী বললে কম বলা হয়, she is much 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 more than that. Thank you.
দাদা, বড় পর্দায় একাধিক কাজ হচ্ছে, আপনাকে কবে পাবো? অনেকে মিস করেন আপনার মতো।
আমি কারোর কাছে অ্যাপ্রোচ করি না, যদি কেউ ডাকে আমি নিশ্চয়ই কাজ করব। আমি এখনো কাজ করেছি লাস্ট নভেম্বরে নিমফুলের মধু আমার, হ্যাঁ, কিন্তু বড় পর্দায় সেই অনেকদিন আগে কাজ করেছি। বড় পর্দায় লাস্ট বোধহয় জানবাজ বলে একটা ছবি রিলিজ হয়েছিল, তারপরে আর কাজ করিনি। দেখা যাক।
ঋতুদির সঙ্গে কথা হয় না, ঋতুদি প্রোডাকশন নিজের, যেহেতু আপনারা একসঙ্গে অনেক কাজ করেছেন,
সেটা ঋতুর ডিসিশন, আমি কিচ্ছু বলবো না।
আপনি কাউকে কখনো বলেন না।
না, আমি কাউকে বলি না।
ভালো থাকবেন দাদা, সুস্থ থাকবেন,
আছি, বেঁচে আছি।
কাজে ফিরুন শীঘ্রই, এটাই চাই।
Thank you, thank you.